নূরের চেহারা দেখতে পাবে, আল্লাহ তাআলার কুদরতি চেহারা সে দেখতে পাবে, আল্লাহ তাআলার কুদরতি হাত সে দেখতে পাবে, আল্লাহ তাআলার কুদরতি পা সে দেখতে পাবে। এই যে আল্লাহর সিফাতগুলোকে তারা কুদরত শব্দ দিয়ে ব্যাখ্যা করছে, অথচ এটা সালফে সালিহিনের অনুবাদ নয়, এটা হলো বিভ্রান্ত ফেরকার অনুবাদ। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ সুনানে তিরমিজিতে ছয়শো বাষট্টি নম্বর হাদিসে হাদিস উল্লেখ করার পরে তিনি আল্লাহর সিফাতগুলো সম্পর্কে পূর্ববর্তী সালাফদের মন্তব্য পেশ করছেন। তিনি বলছেন, আল্লাহ তাআলার যতগুলো নাম আর যতগুলো সিফাত কোরআন এবং সহিহ হাদিস বর্ণিত হয়েছে, সালাফদের মানহাজ হলো আল্লাহ যেভাবে বলেছেন হুবহু সেভাবেই বলা, কোনো পরিবর্তন করা যাবে না, কমানো যাবে না, বিকৃত করা যাবে না। যদি বিকৃত করে তো এটা সালাফদের মানহাজের বাইরে। যেমন আল্লাহ তাআলা বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, আল্লাহ হলেন বরকতময়, আল্লাহর হাতে রয়েছে রাজত্ব। এখানে আল্লাহ হাত বলেছেন, হাত হাতের আগে কুদরত শব্দটা বলেন নাই, অতএব কুদরত শব্দ বলা যাবে না, কি বলতে হবে? হাত। আল্লাহ তাআলা চেহারা বলেছেন ওয়াজহুন, কুদরতি চেহারা বলা যাবে না, ওখানে চেহারাই। আল্লাহ তাআলা তার পায়ের কথা বলেছেন, কি বলবেন? পা, কুদরতি পা বলা যাবে না। এইভাবে আল্লাহর যতগুলো সিফাত আর নাম উল্লেখ করা আছে হুবহু সেভাবে বিশ্বাস করা আমাদের জন্য ফরজ। এজন্য বিশুদ্ধ অনুবাদ আপনাকে জানতে হবে। আমি একটা উদ্ধৃতি দিচ্ছি, শরহে সুন্নাহ, শরহে সুন্নাহ ইমাম বাগবী রহিমাহুল্লাহ লেখা। ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি একদিন কোরআন হাদিসের দার্স দিচ্ছেন, মাঝখানে একজন ছাত্র বলছে, আল্লাহ তাআলা বলেছেন আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, আল্লাহ তাআলা আরশে উঠেছেন, আল্লাহ তাআলা আরশে ইস্তাওয়া হয়েছেন। তিনি বলছেন কাইফাল ইস্তাওয়া, আল্লাহ কিভাবে উঠেছেন? চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম মালিককে প্রশ্ন করছেন কিভাবে আল্লাহ উঠলেন, কিভাবে আল্লাহ ইস্তাওয়া হলেন? তখন তিনি বললেন, শোনো, ইস্তেওয়া মালুমুন, আল্লাহ ইস্তেওয়া হয়েছে এটা আল্লাহ কোরআনে বলেছেন, আমরা জানছি, তাহলে জানা গেল। ওয়াল কাইফু গৈর মাজহুলুন, কিভাবে যে আল্লাহ উঠছেন এটা আমাদেরকে বলেন নাই, এটা অজ্ঞাত। তাহলে তাহলে কি করতে হবে? ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এটার উপর ঈমান আমাদের জন্য ফরজ। ওয়াসুআলু আনহু বিদআতুন, কিভাবে আল্লাহ উঠেছেন এই প্রশ্ন করাটাই হলো বিদআত। তাহলে ইমাম মালিক কি বোঝাতে চাইলেন? আল্লাহ আর রহমান আল্লাহ আল্লাহ আরশ ইস্তাওয়া বলেছেন না, আপনি শুধু এটাই বলবেন, এর আগেও কোনো শব্দ যুক্ত করবেন না, পরেও কোনো শব্দ যুক্ত করবেন না, এবং এটার কোনো বিকৃত অর্থ করতে পারবেন না। এজন্য আপনাকে আমাকে কোরআনের অনুবাদ জানার পাশাপাশি সহি অনুবাদটা জানতে হবে।
আচ্ছা, আর অনেক কথা আছে, সংক্ষেপে বলে দিচ্ছি। এরপরে সহি অনুবাদ জানার মাধ্যমটা কি? সহি অনুবাদ জানার একটা মাধ্যম হলো হাদিস দিয়ে কোরআনের ব্যাখ্যা করা। আমরা এটা অনেকেই জানি না। কোরআন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আল্লাহর বাণী হিসেবে। কিভাবে এটা বাস্তবায়ন করব তা প্র্যাকটিক্যালি দেখেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক আয়াত আছে যে আয়াতের অর্থটা আমরা আমাদের নিজেদের মতো অথবা ব্যাকরণ অনুযায়ী যদি করি অর্থ ভুল হবে। আমাদের নবী অর্থ করে দেখিয়েছেন। এজন্য যেখানে হাদিস স্পষ্ট ব্যাখ্যা করে দিবে আপনি সেইভাবেই ব্যাখ্যাটা করবেন, উল্টা করতে পারবেন না, করলে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন। আমি দুইটা উদ্ধৃতি দিয়ে দিচ্ছি আপনাকে। সহিহ বুখারী হাদিস নম্বর উনিশশো ষোলো। আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনের আয়াত নাজিল হলো কি, হাত্তা ইয়াতাবায়্যানা লাইকুম লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ, সূরা বাকারার অংশ। তোমরা ততক্ষণ পর্যন্ত সাহারি খাবা যতক্ষণ পর্যন্ত সাদা সুতা কালা সুতা পার্থক্য করা না যাবে। সবাই একটু আমাদের খেয়াল করে শুনবেন। ঠান্ডা লেগেছে, কলাটা ভেঙে গেছে, কিন্তু আপনি মনোযোগ দিয়ে শোনেন, গুরুত্বপূর্ণ তথ্য। তুমি ততক্ষণ পর্যন্ত সাহারি খাবা সাদা সুতা কালো সুতা পার্থক্য করা না যায়। আয়াত নাজিল হয়েছে। আদি ইবনে হাতেম দুইটা সুতা নিছেন, একটা সাদা সুতা একটা কালা সুতা, বালিশের পাশে রেখে দিছেন। তো সকাল যখন মানে মাঝরাতের পরে যখন রাত হয়, বারবারই উনি বালিশের দিকে তাকায়, সাদা সুতা কালো সুতাকে পার্থক্য করা যায়? যখন করা যাবে না তখন খাওয়া বন্ধ করবে, এর আগেও খাবো। তো উনি দেখছেন বাতি যদি না জ্বালাই ঘরের মধ্যে ওই দাদা সূর্য উঠে যায়, তার আগ পর্যন্ত সাদা সুতা কালো সুতা পার্থক্য করতে পারি না। তাহলে তো বোঝা যায় সূর্যটার আগ পর্যন্ত সারি খাওয়া যাবে। সকালবেলা এসে আল্লাহ রসুল বলছে, রাসূলুল্লাহ, আয়াতে আল্লাহ বলছেন সাদা সুতা কালো সুতা পার্থক্য করতে, আমি তো সুতা দুইটা নিয়ে চেক করতেছি, কিন্তু দেখি ওদিক দিয়ে সূর্য উঠে যায়, তারপরে পার্থক্য করা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী শোনো, এই যে সাদা সুতা এটা দা হলো বাইয়াতুন নাহার, দিনের শুভ্রতা বোঝানো হয়েছে, আর কালা সুতা এটা দ্বারা হলো সাওয়াতুল লাইল, রাতের অন্ধকার বোঝানো হয়েছে। তার মানে সুবহে কাযিব শেষ, সুবহে সাদেক শুরু। আমি যখনই তোমার সুবহে সাদেক শেষ হয়ে সুবহে কাযিব শেষ হবে, সুবহে সাদেক শুরু হবে, তখন তুমি খাওয়া বন্ধ করে দিবা। দেখেন আয়াতের স্বাভাবিক যে ব্যাকরণগত অর্থ, এই অর্থ অনুযায়ী সাহাবী যখন করেছেন, ঠিক করেছেন না ভুল করেছেন? এজন্য বোঝা যায় যে কোরআনের আয়াত শুধু ব্যাকরণ দিয়ে করলেই আপনি সঠিক ব্যাখ্যা পাবেন না, হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে।
আরেকটি উদাহরণ, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে তাদের ঈমানকে জুলুম দ্বারা আচ্ছাদিত করে নাই, তারাই মুক্তি পাবে। ভালো করে শোনেন, যারা ঈমান এনেছে ঈমানকে জুলুম দ্বারা আচ্ছাদিত করে নাই, মানে পাপ দ্বারা আচ্ছাদিত করে নাই, তারা মুক্তি পাবে। এই আয়াত যখন সাহাবীদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদের কাছে ফাশাক্কা যালিকা আলাইল মুসলিমিনা, মুসলমানদের কাছে এটা কঠিন হলেও আল্লাহ কি বলছে, পাপ না করলে ঈমান ঠিক থাকবে, তাহলে জান্নাতে যাওয়া যাবে। তা পাপ ছাড়া মানুষকে সাহাবীরা বলছে আইয়ুনা ইউতিকু ইয়াজুলমু নাফসা, আল্লাহ রাসূল কে বলছেন? তাহলে আমাদের মধ্যে এমন কোন মানুষ নেই পাপ করিনি, আমরা ছোট বড় কিছু পাপ তো করেছি, তাহলে কেউ তো মুক্তি পাবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, এই জুলুম দ্বারা উদ্দেশ্য সাধারণ পাপ না, এই জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে যালিকা শিরক, এই জুলুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে শিরক। প্রমাণ কি? তোমাদেরকে কোরআনের একটা আয়াত শোনায় দিই, সূরা লোকমান পড়ো, দেখো কি বলছেন আল্লাহ তাআলা, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরকটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এখানে নবী সাল্লাল্লাহু আল্লাহ তাআলা নিজেই কিন্তু ব্যাখ্যা করে দিচ্ছেন, তাহলে শিরিক দ্বারা আল্লাহ কি উদ্দেশ্য করেছেন? জুলুম। জুলুম দ্বারা কি উদ্দেশ্য করেছেন? শিরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আয়াত আর এক আয়াত পাশাপাশি বসিয়ে ব্যাখ্যা করে দিচ্ছেন, দেখো আল্লাহর এক আয়াতে যেখানে জুলুম বলা হয়েছে, অপর আয়াতে জুলুম দ্বারা শিরিক উদ্দেশ্য করা হয়েছে। অতএব তোমরা যদি কেউ শিরিক না করো, শিরিক বিহীনভাবে মারা যাও, তাহলে তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করা হবে। এই হাদিস আমাদেরকে কি বোঝায়? কোরআনের আয়াত ব্যাখ্যা করতে হবে কি দিয়ে? হাদিস দিয়ে। কিন্তু আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে হাদিসের কোনো দরকার নেই, শুধু কোরআন দিয়ে আমল করবো। আল্লাহ তাআলা নবীকে পাঠাইছেন কোরআন জন্য, কোরআন অবতীর্ণ শেষ, নবী মারা গেছেন, আর কোনো কিছু দরকার নাই, কোরআন দিয়ে জীবন গঠন করব। এটা মারাত্মক ভুল থিওরি, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। প্রিয় ভাই, সংক্ষেপ করে দিচ্ছি। এবার আসুন ছয়, তাফসির সম্পর্কে জানা। কোরআনের আয়াত আমরা পড়া শিখব, অনুবাদ শিখব, পাশাপাশি তাফসির জানতে হবে। কেন? কোরআন বিষয়ভিত্তিক কোনো কিতাব না, আল্লাহ তার মতো করে বলেছেন যে যখন বিষয়কে আপনি একত্রিত করবেন তখন দেখবেন একটা আয়াত এক জায়গায় সংক্ষিপ্ত, আর এক জায়গায় বিস্তারিত। কি করতে হবে? ছোট আয়াতকে ব্যাখ্যা করতে হবে বড় আয়াত দিয়ে, আল্লাহর আয়াত দিয়ে আয়াতের তাফসির, এটাকে বলা হয় তাফসিরুল কোরআন বিল কোরআন। আরেকটা হচ্ছে কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির, একটু আগে যেটা আপনাকে বললাম হাদিস দিয়ে তাফসির। আরেকটা হচ্ছে কোরআনের আয়াতকে সাহাবী তাবিদের বক্তব্য দিয়ে তাফসির। খুব মনোযোগ দিয়ে শোনেন, তাফসির দুই প্রকার, তাফসিরু বির রেওয়ায়াত, তাফসিরু বির রায়। রেওয়ায়াত মানে কোরআনের আয়াতকে আয়াত দিয়ে তাফসির, কোরআনের আয়াতকে হাদিস দিয়ে তাফসির, কোরআনের আয়াতকে সাহাবী তাবিদের বক্তব্য দিয়ে তাফসির, এটাকে বলা হয় তাফসিরু বির রেওয়ায়াত। আরেকটা হচ্ছে তাফসিরু বির রায়, ভাষার চাহিদার আলোকে, যুগের চাহিদার আলোকে, বুদ্ধিভিত্তিক চিন্তার আলোকে তাফসির, এটাকে বলা হয় তাফসিরু বির রায়।
তো তাফসির বির রেওয়ায়েতটা হলো অধিক বিশুদ্ধ, আর তাফসির বির রায় ততটুকু গ্রহণযোগ্য যতটুকু রেওয়ায়েতের সাথে মিলবে। রেওয়ায়েতের সাথে সাংঘর্ষিক হলে এ তাফসির বাতিল। এখন তাফসির বির রেওয়ায়েতের একটা রেফারেন্স আপনাদেরকে বলছি। তাফসিরে ইবনে কাসির নাম শুনেছেন না আপনারা? এটার মূল নাম হচ্ছে তাফসিরুল কোরআনিল আজিম। ইমাম ইবনে কাসির লিখেছেন, তার নামে এটা পরিচিত হয়ে গেছে। এই তাফসিরে ইবনে কাসিরটা হচ্ছে তাফসিরু বির রেওয়ায়াত, বিশুদ্ধ একটা তাফসির। তিনি কি করেছেন? কোরআনের আয়াতকে আয়াত দিয়ে তাফসির করেছেন, কোরআনের আয়াতকে নবীর হাদিস দিয়ে তাফসির করেছেন, কোরআনের আয়াতকে সাহাবীদের বক্তব্য দিয়ে তাফসির করেছেন। এজন্য এটি একটি বিশুদ্ধ তাফসির, আপনারা এটা অধ্যয়ন করতে পারেন। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরকে বিশুদ্ধ তাফসির অধ্যয়ন করতে হবে। এবার সাত নম্বর, সহি আর ভুল তাফসিরের পার্থক্য জানতে হবে। যেমন আল্লাহ তাআলা বলছেন যে ওয়াজা রব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, কিয়ামতের দিন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, তোমাদের তোমার রব তখন আসবেন। খুব খেয়াল করে শোনেন, তোমার রব তখন আসবেন, কোরআনের আয়াতের অনুবাদ এটাই। আচ্ছা, এখন এই আয়াতের তাফসির কারক একজন মুফাসসির, আমি তাফসিরটার নাম বলছি না, একজন মুফাসসির বলছেন আল্লাহ তাআলার আসার কোনো প্রশ্নই ওঠে না। তার মানে কি? তিনি আল্লাহর আগমনকে পুরো ডিনাই করলেন। যেখানে অনুবাদ বলছে আল্লাহ আসবেন, আর সে বলছে আল্লাহর আসার কোনো প্রশ্নই ওঠে না। তার মানে উনার তাফসিরটা সরাসরি আয়াতের বিরোধী। এজন্য আপনাকে ওই তাফসির অধ্যয়ন করতে হবে যেটি সহি বিশুদ্ধ তাফসির, আর যেটা ভুল তাফসির তা অধ্যয়ন করা যাবে না এবং এটার উপর আমলও করা যাবে না। আট নম্বর, কোরআনের আয়াত এবং কোরআনের শিক্ষা, কোরআনের অনুবাদ, কোরআনের তাফসির সবগুলোকে সালফে সালেহিনের মানহাজ অনুযায়ী বুঝতে হবে। আপনি নিজের মেধা দিয়ে, নিজের যুক্তি দিয়ে, সমাজের চাহিদা দিয়ে, এলাকার নীতি দিয়ে কখনো বুঝতে পারবেন না, বুঝলেই আপনি ভুল করবেন। সালফে সালেহিন কারা? সালফে সালেহিনের প্রথম কাতার হচ্ছেন সাহাবিগণ, দ্বিতীয় কাতার হচ্ছেন তাবিগণ, তৃতীয় কাতার হচ্ছেন তাবে তাবিগণ। তারা কোরআনের আয়াতকে যেভাবে তাফসির করেছেন, যেভাবে বুঝেছেন, আপনাকে আমাকে ঠিক ওইভাবে বুঝতে হবে। তাদের চাইতে এক লাইন বেশি কখনো বোঝা যাবে না, তাহলে আপনি বিভ্রান্তির মধ্যে পড়বেন। এজন্য সহি তাফসির এবং ভুল তাফসিরের মধ্যে পার্থক্য আমাদেরকে জানতে হবে। সবশেষ নয় নম্বর, কোরআন পড়ার ক্ষেত্রে, কোরআন বোঝার ক্ষেত্রে, কোরআন আমল করার ক্ষেত্রে সাহাবীদের, তাবিদের, তাবে তাবিদের রীতিনীতি আমাদের ফলো করাটা যতটা জরুরি, তার চাইতে অধিক জরুরি।